ওমানে অবৈধভাবে প্রবেশের দায়ে পৃথক দুটি অভিযানে এক চালকসহ মোট চব্বিশ জন প্রবাসীকে আটক করেছে রয়্যাল ওমান পুলিশ। দেশটির দক্ষিণ আল বাতিনা প্রদেশের রুস্তাক এবং মুসান্দাম প্রদেশের খাসাব উপকূলে পরিচালিত এই অভিযানে আটককৃতদের মধ্যে পুরুষ ও নারী উভয় রয়েছেন। এই ঘটনাকে কেন্দ্র করে ওমান সরকার অবৈধ অভিবাসনের বিরুদ্ধে তার কঠোর অবস্থান পুনর্ব্যক্ত করেছে এবং প্রবাসীদের যে কোনো অবৈধ পথ পরিহার করার জন্য জোরালোভাবে সতর্ক করেছে। পুলিশ সূত্রে জানা গেছে, রুস্তাকে একটি গাড়ি তল্লাশি করে পনেরো জন অভিবাসীকে আটক করা হয়, যারা স্থলপথে দেশের অভ্যন্তরে প্রবেশের চেষ্টা করছিল। অন্যদিকে মোসান্দামের খাসাব উপকূলে জীবনের ঝুঁকি নিয়ে একটি নৌকায় করে আরও আটজন প্রবাসী সীমান্ত পাড়ি দেওয়ার সময় কোস্টগার্ডের হাতে ধরা পড়েন। এই প্রেক্ষাপটে কর্তৃপক্ষ জানিয়েছে, যারা অবৈধভাবে ওমানে প্রবেশের চেষ্টা করবে বা সহায়তা করবে তাদের জন্য কঠোর শাস্তির বিধান রয়েছে। এর মধ্যে রয়েছে দীর্ঘমেয়াদী জেল, বড় অঙ্কের জরিমানা এবং স্থায়ীভাবে ওমানে প্রবেশে নিষেধাজ্ঞা। শুধু তাই নয়, আটককৃতদের আইনানুগ প্রক্রিয়া শেষে নিজ নিজ দেশে ফেরত পাঠানো হবে। বিশেষজ্ঞরা বলছেন, দালালের খপ্পরে পড়ে বহু প্রবাসী সর্বস্বান্ত হচ্ছেন। অনিরাপদ সমুদ্রযাত্রা বা দুর্গম স্থলপথ পাড়ি দিতে গিয়ে অনেকে মারাত্মক বিপদের শিকার হন, এমনকি প্রাণহানির ঘটনাও ঘটে। ওমান সরকার স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষায় কোনো ছাড় দেওয়া হবে না। তাই সকল প্রবাসীকে কেবল বৈধ উপায়ে ওমান প্রবেশ ও বসবাস করার জন্য আহ্বান জানানো হয়েছে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।